এক ব্রাহ্মভক্ত ঠাকুরকে প্রশ্ন করলেন যে কি উপায়ে তাকে দেখা যেতে পারে। তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে পারো, তবেই তার দেখা পাবে। যেমন লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্না বান্না বাড়ির সব কাজ করে। ছেলের যখন চুষি আর ভালো লাগে না, চুষি ফেলে চিৎকার করে কাঁদে। তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে দূর দূর করে এসে ছেলেকে কোলে নেয়। এইরূপে ঈশ্বর স্বরূপ নিয়ে এত নানা মত কেন? কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার। আবার সাকারবাদীদের নিকট থেকে রূপের কথা শুনতে পাই। এত গণ্ডগোল কেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, যে ভক্ত যে রূপে দেখে সে সেই রূপ মনে করে। বাস্তবিক কোনো গণ্ডগোল নেই। তাকে কোনো রকমে যদি একবার লাভ করতে পারা যায়, তাহলে তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতেই গেলে না সব খবর পাবে কেমন করে? একটা গল্প শোনো। একজন বাহ্যে গেছিল। সে দেখলে যে গাছের উপর একটা জানোয়ার রয়েছে। সে এসে আরেকজনকে বললে, দেখো অমুক গাছে একটা সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলাম। লোকটা উত্তর করলে, আমি যখন বাহ্যে গেছিলাম আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন? রং হলো সবুজ। আর একজন বললে, না না, আমি দেখেছি হলদে। এইরূপে আরও কেউ বলল, কেউ বলল সাদা, কেউ বলল বেগুনি, নীল ইত্যাদি। শেষে ঝগড়া লেগে গেল। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। তাকে জিজ্ঞাসা করতে সে বলল, আমি এই গাছতলায় থাকি, আমি সেই জানোয়ারটাকে বেশ জানি। তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আরও কত কী হয়, বহুরূপী। আবার কখনো দেখি কোনো রঙই নেই, কখনো সগুণ, কখনো নির্গুণ। অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে, সেই জানতে পারে তার স্বরূপ কী। সে ব্যক্তিই জানে যে তিনি নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন। তিনি সগুণ, আবার তিনি নির্গুণ। যে গাছতলা থাকে সেই জানে বহুরূপের নানা রং। আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোকে কেবল তর্ক করে, ঝগড়া করে কষ্ট পায়।
এইভাবে ঠাকুর বুঝিয়ে দিলেন যে ঈশ্বর কখনো সাকার, কখনো নিরাকার, কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, আসলে তার কোনো রঙই নেই। তিনি নিরাকারও নয়, সাকারও নয়। অবস্থা ভেদে তিনি তার রূপ ধারণ করেন। কখনো সাকার হন, কখনো নিরাকার হন। এইভাবে ভক্তদের তিনি বুঝিয়ে দিলেন ঠাকুরের অবস্থা।